আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ fracture সম্পর্কে বলবো। আমার এক রোগীর কাঁধ ভাঙার গল্প বলবো এবং ওর কী চিকিৎসা দিয়েছি এবং ওর পরবর্তী ফলো আপ দেখাবো। তার আগে আমার রোগীদের কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওতে আপনারা পাবেন। যে ক্ল্যাভিকল ফ্র্যাকচারে কী কী সমস্যা হয়, clavicle fracture কয় ধরনের হয়, clavicle fracture কেন হয়, তার বিস্তারিত বলবো। তাই আজকে আমি অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণটুকু দেখবেন, তাহলে clavicle fracture সম্পর্কে আপনাদের কোনো আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। প্রথমে বলি, ক্ল্যাভিকল যে বোনসটি, এটি আমাদের কাঁধে থাকে এবং এটা একটা মাত্র বোনস যেটা আমাদের বডির হরাইজন্টালি থাকে, অর্থাৎ আমাদের বডিতে এটি আড়াআড়িভাবে অবস্থান করে এবং এটা আমাদের শোল্ডার গার্ডল, অর্থাৎ আমাদের কাঁধ এটা গঠন করে। ক্ল্যাভিকল বোনসের আসলে ফাংশনটা কি? ক্ল্যাভিকল বোনসের আসলে ফাংশনটা হলো যে আমাদের বুকের এবং আমাদের যে হাতের এর মধ্যে একটি সংযোগ স্থাপন করা। তো ক্ল্যাভিকল বোনসটি আমাদের কাঁধের ওজনটা হাতে নিয়ে যায়, যদিও অনেক কম পরিমাণ যায়, তবুও অল্প কিছু পরিমাণ ওজন কাঁধ দিয়ে হাতে চলে যায়। ক্ল্যাভিকলকে আমরা collar bone বা বিউটি bone বলে থাকি, কেননা ক্ল্যাভিকল হলো আমাদের যে সুন্দরী প্রতিযোগিতা হয়, এই সুন্দরী প্রতিযোগিতায় ক্ল্যাভিকল বোনস এর উপরে একটা নাম্বার থাকে, এই জন্য এটাকে মেয়েদের ক্ষেত্রে আমরা বিউটি bone বলে থাকি, আর আমাদের ছেলেদের ক্ষেত্রে আমরা collar bone বলে থাকি, কেননা আমাদের শার্টের কলারটা ক্ল্যাভিকল বোনসের উপরেই থাকে। তো ক্ল্যাভিকল আসলে আমাদের মানুষের সৌন্দর্যের একটা বড় প্রতীক হয়ে দাঁড়ায়, যার কারণে কিছু কসমেটিক পারপাসে আমরা clavicle fracture হলে আমরা অপারেশন করে থাকি।
Clavicle fracture মূলত আউটস্ট্রেচ হ্যান্ডে হয়। যদি আমরা আউটস্ট্রেচ হ্যান্ডে পড়ে যাই, তখন হাত দিয়ে যখন সাপোর্টটা দিই, এই প্রেশারটা সরাসরি আমাদের কাঁধের উপরে এসে পড়ে এবং clavicle fracture হয়। ক্ল্যাভিকল ফ্র্যাকচারের ক্ষেত্রে এছাড়াও clavicle fracture সরাসরি ডিরেক্ট ব্লো, কেউ সরাসরি কাঁধের উপরে কোনো কিছু পড়ে গেলে বা কাঁধের উপরে কোনো কিছু দিয়ে আঘাত করলে, যেমন লাঠি বা হকি স্টিক দিয়ে আঘাত করলেও clavicle fracture হয়ে থাকে। খুব রেয়ার কেসেই clavicle fracture প্যাথোলজিক্যাল fracture পেয়ে থাকি আমরা। সেটা হলো যে যাদের অন্যান্য ক্যান্সার আছে, এই ক্যান্সারটা আমাদের ক্ল্যাভিকলে মেটাস্টেসিস হলে তখন clavicle fracture হওয়ার সম্ভাবনা থাকে, যদিও এটা খুবই রেয়ার ঘটনা ঘটে। এছাড়া অনেক সময় দেখা যায় যে ফুসফুসের ক্যান্সার থেকেও যে ক্ল্যাভিকলে মেটাস্টেসিস হয়, সেখান থেকেও ক্ল্যাভিকলের fracture হতে পারে। বাচ্চাদের মূলত খেলা করতে যেয়ে যখন বাচ্চারা পড়ে যায় বা টেবিল বা বিছানা থেকে যখন ঝাঁপ দেয়, তখন বাচ্চাদের clavicle fracture হয়ে থাকে। আর বড়দের ম্যাক্সিমাম clavicle fracture হয় খেলাধুলা করার সময় পড়ে যেয়ে অথবা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে clavicle fracture সবচেয়ে বেশি হয়। তো ক্ল্যাভিকল ফ্র্যাকচারে আমরা মেডিকেলে তিন ভাগে ভাগ করি। একটা হলো ল্যাটারাল 1/3, আর একটা হলো মিডিল থার্ড, আর একটা হলো মিডিয়াল 1/3। অর্থাৎ clavicle fracture বোনসটির তিনটি জায়গায় ভেঙে যেতে পারে। একটা হলো মাঝ বরাবর, একটা ডান পাশে, একটা বাম পাশে। এছাড়া অনেক সময় দেখা যায় যে clavicle fracture না হয়ে ক্ল্যাভিকলটা আমাদের যে অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট, এই জয়েন্ট থেকে ছুটে যায়, তখন আমরা এটিকে অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট সাবলাক্সেশন বা অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট ডিসলোকেশন বলে থাকি। এছাড়া ক্ল্যাভিকল ম্যানিব্রিয়ামের সাথে যে জয়েন্টটা ফর্ম করে, সেখান থেকেও অনেক সময় সাবলাক্সেশন বা ডিসলোকেশন হয়ে যায়। তো সাবলাক্সেশন এবং ডিসলোকেশন আমরা কিভাবে বুঝি? সাবলাক্সেশন এবং ডিসলোকেশন বুঝি আমরা যদি হাড্ডির উপরে আমরা চাপ দিই, তখন দেখা যায় যে এটা বাউন্স করে, উপরে নিচে উঠানামা করে, তখন আমরা বুঝি যে তার ক্ল্যাভিকলে এখানে জয়েন্টের সাবলাক্সেশন হয়েছে বা ডিসলোকেশন হয়েছে, অর্থাৎ স্থানচ্যুতি ঘটেছে।
হ্যাঁ, মুখ ওইদিকে, মুখ ওইদিকে করেন।
ব্যথা করে?
না, এত বেশি না।
ক্ল্যাভিকল ফ্র্যাকচারের ক্ষেত্রে আমাদের যে তিন ভাগে ভাগ
রাত্রে আর নামে আর উঠে স্যার।
নামেই তো উঠে, এই যে বাউন্স।
করি, এই তিন ভাগে ভাগ করার একটা কারণ আছে। কারণ হলো, প্রথম কারণ হলো কসমেটিক পারপাস, যে আসলে কসমেটিক্যালি তাকে দেখতে কেমন লাগবে। দ্বিতীয় কারণ হলো যে তার হাতের ফাংশন বা শোল্ডার জয়েন্টের ফাংশন কতটুকু গেইন আপ হবে, অর্থাৎ তার শোল্ডার জয়েন্টের ফাংশনটা কতটুকু পাবে। যে কোনো ক্ল্যাভিকল ফ্র্যাকচারেই যেখানেই হোক না কেন, মিডিয়াল 1/3 বা মিডিল থার্ড বা ল্যাটারাল 1/3 হোক না কেন, fracture হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু শোল্ডার জয়েন্টের এক্সারসাইজ বা ফিজিওথেরাপি দিয়ে থাকি। শোল্ডার জয়েন্টের এক্সারসাইজ বা ফিজিওথেরাপির উপর ডিপেন্ড করে তার কাঁধের বা শোল্ডার জয়েন্টের ফাংশনটা কেমন হবে। শোল্ডার জয়েন্টের ফাংশনটা যদি আল্লাহর রহমতে খুব ভালো হয়, সেক্ষেত্রে আমরা আসলে কসমেটিক পারপাসটা মাথায় গোনায় ধরি না। এই জন্য ক্ল্যাভিকল ফ্র্যাকচারের ক্ষেত্রে রোগীরা বেশি চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে আসলে আমার এটা জোড়া লাগতে কেন দেরি হচ্ছে, বা আমার এটা আদৌ জোড়া লাগবে কি না, বা আমার এটা অপারেশন লাগবে কি না। ক্ল্যাভিকল ফ্র্যাকচারে মিডিয়াল 1/3 fracture যদি হয়ে থাকে এবং মিডিয়াল 1/3 ফ্র্যাকচারে যদি ইন্টারনাল কোনো ইনজুরি না হয়ে থাকে, যেমন আমাদের মিডিয়াল 1/3 মিডিয়াস্টিনামে থাকে, তো হার্টের খুব পাশে, ফুসফুসের পাশে এখানে কিছু রক্তনালী থাকে, এগুলাতে যদি ইনজুরি না হয় মিডিয়াল 1/3-এ কোনো রকম কোনো অপারেশন লাগে না। শুধুমাত্র এলবো ব্যাগ ব্যবহার করলেই clavicle fracture মিডিয়াল 1/3-এর fracture জোড়া লেগে যায়। অর্থাৎ মিডিয়াল 1/3 ফ্র্যাকচারে যদি ইন্টারনাল ব্লিডিং বা ইন্টারনাল কোনো অর্গ্যান ইনজুরি না হয়ে থাকে, সেক্ষেত্রে কোনো অপারেশন লাগে না। যদি fracture ফ্র্যাগমেন্ট ইন্টারনাল অর্গানকে ইনজুরি করে, সেক্ষেত্রে সেই fracture ফ্র্যাগমেন্টটা অবশ্যই আপনাকে রিডাকশন করে অপারেশনে যেতে হবে। যদিও এটা খুব কম পাওয়া যায় এবং এটি ম্যাক্সিমাম সময় দেখা যায় যে ম্যাসিভ ট্রমাতে এই ধরনের fracture পাওয়া যায় যেটাতে অপারেশন লাগে। এবার আসুন middle 1/3 fracture. Middle 1/3 ফ্র্যাকচারই আমাদের ইয়াং অ্যাডাল্ট এবং বাচ্চাদের বেশি হয়ে থাকে এবং এখানে গ্যাপটা অনেক বেশি হয় এবং এখানে নন ইউনিয়নও অনেক বেশি হয়। মিডিয়াল এন্ডটা আমাদের যে স্টারনোক্লিডোমাস্টয়েড মাসল থাকে, এটার ইনসার্শন থাকে, যার কারণে একটা টুকরা উপরের দিকে উঠে যায়, এই পাশে পেক্টোরালিস মেজর মাসল ইনসার্শন থাকে, যার কারণে এই টুকরাটা নিচের দিকে নেমে যায়। অর্থাৎ মিডিল 1/3 ফ্র্যাকচারে দুইটা টুকরা দুই দিকে সরে যায়, একটা টুকরা উপরের দিকে সরে যায় উপরের মাসল পুলের কারণে, আর একটা টুকরা নিচের দিকে চলে যায় নিচের মাসল পুলের কারণে। এবং এখানে সবচেয়ে বেশি গ্যাপ হয় এবং এখানেই নন ইউনিয়নটা বেশি হয়। ক্ল্যাভিকল ফ্র্যাকচারে নন ইউনিয়ন হলেও ওখানে কিন্তু আসলে ফাইব্রাস ইউনিয়ন হয়ে যায়। অনেকেই জিজ্ঞাসা করেন, স্যার আসলে ইউনিয়ন বলতে কি বুঝি, নন ইউনিয়ন বলতে কি বুঝি, ম্যাল ইউনিয়ন বলতে কি বুঝি, বা ফাইব্রাস ইউনিয়ন বলতে কি বুঝি? ইউনিয়ন সহজ বাংলা ভাষায় হলো জোড়া লেগে যাওয়া, এটি হাড্ডি দিয়ে জোড়া লেগে যাওয়া। আর নন ইউনিয়ন মানে ওই জায়গাটা গ্যাপ থাকবে, ওই জায়গাটা জোড়া লাগবে না। আর ম্যাল ইউনিয়ন মানে হাড্ডি দিয়ে জোড়া লাগবে, কিন্তু নর্মাল পজিশনে না থেকে বাঁকা আগা বাঁকা হয়ে লাগবে, এটাকে আমরা বলি ম্যাল ইউনিয়ন। আর আরেকটা আমরা বলি fibrous union. Fibrous union is one kind of non union, অর্থাৎ যেখানে ক্যালসিয়াম দিয়ে হাড্ডি তৈরি হয়ে যাওয়ার কথা ছিল, ওখানে ক্যালসিয়াম না জমা হয়ে ফাইব্রোসিস হয়ে যায়, ওখানে মাসল ওই জায়গাটা গ্রো করে, যেটাকে আসলে মাসলও বলি না, আমরা বলি ফাইব্রাস টিস্যু। ফাইব্রাস টিস্যুটা ওটা গ্রো করে এবং ফাইব্রাস টিস্যুটা ফ্র্যাকচারের দুইটা ফ্র্যাগমেন্টকে এমনভাবে আষ্টে পিষ্টে রাখে যে মনে হয় যে ইউনিয়ন হয়ে গেছে, কিন্তু আসলে এক্স রেতে দেখা যায় যে এটা গ্যাপ থেকে যায়, কেননা ফাইব্রাস টিস্যুটি এক্স রেতে কালোই আসে, সাদা আসে না। ক্যালসিয়ামগুলো এক্স রেতে সাদা আসে। এজন্য ফাইব্রাস ইউনিয়নও আমরা নন ইউনিয়নের মধ্যেই ধরি, কিন্তু ফাইব্রাস ইউনিয়ন হলেও কিন্তু শোল্ডার জয়েন্টের মুভমেন্ট একদম নর্মাল হয়। এই জন্য ক্ল্যাভিকল ফ্র্যাকচারের ক্ষেত্রে যদি ফাইব্রাস ইউনিয়নও হয়, আমরা কিন্তু এটাকে ইউনিয়ন হিসেবে ধরে নিই। কিন্তু রেডিয়াস আলনা বলি বা হিউমেরাস বা শ্যাফট ফিমার, এগুলোর ক্ষেত্রে ফাইব্রাস ইউনিয়নকে কিন্তু আমরা গণায় ধরি না এবং এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার অপারেশন লাগবে। কিন্তু ক্ল্যাভিকলে ফাইব্রাস ইউনিয়ন হলে ভালো, ক্ল্যাভিকলে ফাইব্রাস ইউনিয়ন হলে এটি অ্যাকসেপ্টেবল, কেননা শোল্ডার জয়েন্টের মুভমেন্টটা অনেক ভালো থাকে। ফাইব্রাস ইউনিয়নটি দেখা যায় অনেক সময় অনেক বছর ধরে, 5-6 বছর, অনেকের 10 বছরেও ওইটা আস্তে আস্তে ক্যালসিয়াম জমা হয়ে ওই জায়গাটা ইউনিয়ন হয়ে যায়। এই জন্য আমার মনে হয় যদিও ক্ল্যাভিকলের মিড শ্যাফটে নন ইউনিয়ন হয়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি গ্যাপও হয়ে যায়, অনেক দিন এটা এক্স রেতে গ্যাপ দেখা যেতে পারে, এটা নিয়েও ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ ওখানে ফাইব্রাস ইউনিয়ন হয়ে যায়। ফাইব্রাস ইউনিয়ন যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার শোল্ডার জয়েন্টের মুভমেন্ট একদম নর্মাল হয়ে যাবে এবং এখানে এই শোল্ডার জয়েন্ট দিয়ে আপনি 50 কেজির বস্তাও মাথায় নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না ইনশাআল্লাহ। এবং আমার রুগীদের এরকম হয়ও না দেখি। তো আপনারা অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত পড়েন, স্যার আমার এখানে নন ইউনিয়ন হয়ে গেছে, এখন আমি কি করব। কিন্তু দেখা গেছে যে শোল্ডার জয়েন্টের মুভমেন্ট অনেক ভালো। আমাদের যে কোনো orthopedics এর ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে সবার আগে আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হলো যে জয়েন্টের ফাংশন, ইউনিয়ন হোক আর ইউনিয়ন না হোক, অর্থাৎ হাঁটি জোড়া লাগুক আর না লাগুক, ক্ল্যাভিকল ফ্র্যাকচারের ক্ষেত্রে আমরা কিন্তু শোল্ডার জয়েন্টের মুভমেন্টটার দিকে আগে বেশি প্রাধান্য দিই, জোড়া লাগার উপরে বেশি প্রাধান্য দিই না। এই জন্য দেখবেন আমরা শোল্ডার জয়েন্টকে খুব দ্রুতই মুভমেন্ট করতে দিই। 21 দিন, কারো কারোর ক্ষেত্রে 28 দিন বা এক মাস পরে আমরা কিন্তু এলবো ব্যাগ খুলে দিয়ে তার শোল্ডার জয়েন্টের মুভমেন্ট দিয়ে দিই। কেননা শোল্ডার জয়েন্টের মুভমেন্ট যদি তার 100% গেইন হয়, তাহলে clavicle fracture নিয়ে আমাদের চিন্তা করার কিছুই নেই। কিন্তু ক্ল্যাভিকল ফ্র্যাকচারে অনেক সময় দেখা যায় যে অনেকগুলা টুকরা হয়ে যায়। এই টুকরাগুলা যদি আমাদের ইন্টারনাল স্ট্রাকচারে আঘাত আনে, বারবার খোঁচা লাগে, এবং এটা যদি আমাদের হাত অবশ হয়ে আসে, এবং অনেক সময় দেখা যায় যে এই টুকরাটা বাইরের দিকে চামড়া ভেদ করে বেরোয় আসতেছে, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় ইম্পেন্ডিং টু ওপেন fracture, অর্থাৎ ওপেন ফ্র্যাকচারের মতো হয়ে যাচ্ছে। এবং এখানকার যে স্কিনটা আছে, স্কিনটা যদি পাকারিং হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা অপারেশনের সিদ্ধান্ত নিই। এবং অপারেশনের প্রথম কজ হলো কসমেটিক পারপাস। আমরা যদি দেখতে সুন্দর দেখা লাগে, কেননা clavicle fracture হয়ে যাওয়ার পরে যে জায়গাটা ভেঙে যায় ওই জায়গাটা কিন্তু ফুলে থাকে এবং দেখতে খারাপ লাগে। তো আমাদের আসলে আমরা যারা মুসলিম, আমাদের আসলে দেখতে clavicle fracture হলে এতটা বেশি সমস্যা হয় না, কেননা মেয়েদের এটা বোরকা বা জামা থ্রি পিসের নিচেই থাকে, আমাদের ছেলেদেরও এটা কলার বা শার্ট গেঞ্জির নিচেই থাকে। এই জন্য আমাদের আসলে কসমেটিক পারপাসটা অতটা বেশি হ্যাম্পার করে না বা অতটা বেশি আমাদের লাগে না। কিন্তু যারা নায়ক নায়িকা, তাদের তো এটা দেখতে আসলে খারাপই লাগে, তাদের অবশ্যই অপারেশনে যেতে হবে।
বা যারা বিউটিশিয়ান আছেন তাদের তো এটা লাগবেই, কারণ দেখতে আসলে খারাপ লাগে, উঁচু নিচু হয়ে থাকে। তো যাদের কসমেটিক পারপাস তাদের ক্ষেত্রে অপারেশন করা লাগে, অপারেশন করলে এটা দেখতে সুন্দর হয়ে যায়। তো মিডিল 1/3-এ অনেক গ্যাপ থাকে, গ্যাপ থাকার পরেও আমরা কিন্তু বলি না অপারেশনের কথা, কেননা ফাইব্রাস ইউনিয়ন হয়ে যায়। তো অনেকে বলে স্যার আমার তো 1 বছর হয়ে গেছে, আমি এক্স রে করে দেখলাম এখানে তো গ্যাপ রয়েই গেছে। গ্যাপ থাকে থাকুক, গ্যাপ থাকা নিয়ে চিন্তা করার কিছুই নাই, কেননা ওই জায়গাটা তো ফাইব্রাস ইউনিয়ন হয়ে গেছে। আর ফাইব্রাস ইউনিয়নগুলো এক্স রেতে গ্যাপই আসে, কালোই আসে, এগুলো বোঝা যায় না। কিন্তু তার শোল্ডার জয়েন্টের মুভমেন্ট, কাঁধের মুভমেন্ট, এবং সে যদি এই কাঁধে ঘুমাইতে পারে, তার যদি কোনো মুভমেন্টে ব্যথা না হয়, শুইতে যদি তার ব্যথা না হয়, নো নিড অফ অপারেশন, আপনার কোনো অপারেশনই লাগবে না। এবার আসুন ল্যাটারাল 1/3 fracture. আসলে ল্যাটারাল 1/3 fracture এমনভাবে ভাঙে আসলে এটা অপারেশন না করলে এটা সহজে জোড়া লাগে না, এবং এটার অপারেশনটাও অনেক বেশি কমপ্লিকেটেড। আমরা যে এখানে প্লেট বা স্ক্রু দিই, ম্যাক্সিমাম সময় দেখা যায় যে রুগী যখন মুভমেন্ট করে তখন এই প্লেট স্ক্রুগুলো খুলে আসে, কারণ টুকরাটা অনেক বেশি ক্যান্সেলাস থাকে, নরম থাকে, এবং অনেক সময় দেখা যায় আমরা যখন কেওয়ার দিই, কেওয়ারগুলো ছুটে গলা পর্যন্ত চলে যায়। তো তারপরেও আমরা যদি দেখি তার ফাংশনে কোনো অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই অপারেশনে যাই, অনেক সতর্কতা অবলম্বন করেই আমরা অপারেশন করি। তারপরেও এই দুর্ঘটনাগুলো ঘটে যায়। তো ল্যাটারাল 1/3 ফ্র্যাকচারে আসলে ইন্ডিকেশনই অপারেশন, আপনার অপারেশন করেই এটা জোড়া লাগাইতে হয়, তা নাহলে এটা অনেক দিন ধরে গ্যাপ থাকে, নন ইউনিয়নই হয় বেশি। আর যে সাবলাক্সেশন বা ডিসলোকেশন বলে থাকি, অ্যাক্রোমিও ক্লাভিকুলার জয়েন্ট সাবলাক্সেশন বা ডিসলোকেশন বা স্টার্নো ম্যানুব্রিয়াম অ্যান্ড ক্লাভিকুলারের মাঝখানে যে জয়েন্ট থাকে এখানে যদি সাবলাক্সেশন বা ডিসলোকেশন হয়, সেক্ষেত্রে আমরা গ্রেডিং করি। গ্রেডিং অনুযায়ী আমরা এটা ট্রিটমেন্ট প্রোটোকলে যাই। যদি দেখি সবচেয়ে বেশি খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা অপারেশন করি, করে ওখানে যে লিগামেন্টগুলো আছে ওই লিগামেন্টগুলো রিকনস্ট্রাকশন করে দিই, করে স্ক্রু দিয়ে ফিক্স করে দিই। এরপর যখন ডিসলোকেশনটা কারেকশন হয়ে যায় তখন আমরা স্ক্রুগুলো খুলে দিই। ফ্র্যাকচারে আমার মনে হয় সবাই সব কিছু জানতে পারছেন, এবং আজকে আমার এই ভিডিও দিয়ে আপনারা অনেক প্রশ্নের উত্তরই পাবেন। সবচেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন যে স্যার আমি কী করব কী করব। আসলে ক্লাভিকল ফ্র্যাকচারে কিছুই করার নাই। ক্লাভিকল ফ্র্যাকচারে আপনি জাস্ট এলবো ব্যাগ ব্যবহার করবেন, এলবো ব্যাগ ব্যবহার করলেই আপনার এটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। তো চলুন আমার এই রুগীটির ভিডিও এবং আমার রুগীর এক্স রে দেখে আসি।
এর বেশি পারতেছ না? ঠিক আছে, নামাও। ভাঙছিল কতদিন আগে?
আনুমানিক ১ মাস হবে।
এক মাস। কিভাবে ভাঙছিল?
বাইক অ্যাক্সিডেন্ট করে।
মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে?
জি।
আচ্ছা, হাত তো উঠাইতে পারতেছিলে না প্রথম যেদিন আসছিলে একেবারে, নাকি?
একেবারে জি।
এখন তোলো তো দেখি হাত দুইটা,
এখন তো মোটামুটি।
ডান হাত তোলো আগে দেখি, পুরোটা একদম এমনি সোজা। হ্যাঁ, এবার বাম হাত তোলো, পুরোটা একদম সোজা সোজা। ব্যথা আছে
মোটামুটি, তেমন বেশি না।
এখন? একটু একটু ব্যথা আছে না?
জি, জি।
নামাও, আবার তোলো, ডাইন হাতও তোলো, দুই হাত একসাথে, দুই হাত একসাথে। Very good. হ্যাঁ, পুরোটা এভাবে সোজা। হ্যাঁ, দুই হাত একসাথে লাগাও। হ্যাঁ, নামাও, বল করো দেখি। ঘোরাও। একটু একটু ব্যথা করে নাকি?
শিওর, জি।
নাকি টান লাগে? ঠিক করে কও, ব্যথা লাগে না টান লাগে?
ব্যথা, ব্যথা।
ব্যথা লাগে এখন একটু একটু।
জি, জি, জি।
ডান হাতটা ঘোরাও তো দেখি ভালোটা।
এটা তো ইজিলি হয় না তো, একটু সময় লাগবে।
হ্যাঁ, এটা ঘোরাও দেখি। হচ্ছে, এখনো পুরোপুরি হয় নাই, এক মাস তো সময় হয়ে যাবে আস্তে আস্তে।
জি, জি।
ঠিক আছে। দেখলেন তো আমার এই রুগীটি এক মাস আগে ও মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে ওর clavicle fracture হয় এবং clavicle fracture হয়ে 4 টুকরা হয় এবং 2 টুকরার মাঝখানে দেখেন অনেক গ্যাপ। তো খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। প্রথম যখন আসে হাতের মুভমেন্ট একদমই হচ্ছিল না, শোল্ডার জয়েন্টের স্বাভাবিক ব্যথা পাইছে, মোটরসাইকেল চালাতে যে পড়ে যেয়ে ওখানে আঘাত পায়। তো আমি কিছুই করি নাই, আমি ওকে এলবো ব্যাগ পরাইয়ে দিছি, এলবো ব্যাগ ব্যবহার করছে, কিছু ওষুধ দিছি, ওষুধ খাইছে, ব্যথা কমে গেছে। দেখুন এক মাস পরে আমরা আবার এক্স রে করছি, ওই জায়গাটা আস্তে আস্তে ক্যালসিয়াম জমা হচ্ছে। ওর এটা কিন্তু পুরোপুরি ক্যালসিয়াম জমা হবে না, ওর এখানে ফাইব্রোসিস হয়ে ফাইব্রাস ইউনিয়ন হবে। এরপরে আস্তে আস্তে যেহেতু টুকরা দুইটা এক জায়গায় আছে, এই জায়গাটা আস্তে আস্তে ক্যালসিয়াম জমা হয়ে ওর এটা ইনশাল্লাহ জোড়া লেগে যাবে, কিন্তু সময় লাগবে। কিন্তু এক মাস পরে দেখেন আমি ওর এলবো ব্যাগ খুলে দিয়ে শোল্ডার জয়েন্টের এক্সারসাইজ দিছি, কাঁধের এক্সারসাইজ দিছি, ও আস্তে আস্তে এক্সারসাইজগুলো করছে। ও যদিও এখনও একটু ব্যথা পায়, কারণ এক মাস হলো তো, আরও কিছুদিন পরে ওর আর কোনো ব্যথাই থাকবে না। কিন্তু ও এখনও এই খাইতে হয়ে ঘুমাবে না। Clavicle fracture যেদিকে ভেঙে যায় ওইদিকে কাত হয়ে ঘুমানো যাবে না, এটা আপনারা সবসময় মনে রাখবেন। তো আমার এই রুগীটিও তার এই পাশে সে ভাঙছে লেফট সাইডে, আর লেফট সাইডে সে এখনও ঘুমাবে না আমি না বলা পর্যন্ত। fracture টা এমনভাবে হয়েছে, মিডিল থার্ডে যে fracture হয়েছে ওর, এটা কিন্তু ইউনিয়ন হইতে অনেক সময় লাগবে। তো দেখা যাবে যে 6 মাস বা 8 মাসও লেগে যেতে পারে। কিন্তু ক্ল্যাভিকল ফ্র্যাকচারে যখন আমি বারবারই বলি যে এটা আসলে ইউনিয়নটা আমাদের কাছে বড় ব্যাপার না, আমাদের কাছে বড় ব্যাপার হলো ওর শোল্ডারের মুভমেন্ট। যেহেতু আল্লাহর রহমতে ওর শোল্ডারের মুভমেন্ট প্রায় 80 থেকে 90% ঠিক হয়ে গেছে, তাহলে ওর চিন্তা করার কোনো কারণই নাই। জোড়া লাগবে, আস্তে আস্তে সময় লাগবে। অনেক সময় দেখা যায় ক্ল্যাভিকল fracture এমনভাবে ফাইব্রাস ইউনিয়ন হয় যেটা পুরোপুরি ক্যালসিয়াম দিয়ে পূরণ হতে অনেক বছর সময় লাগে। আমার কাছে তো এক রুগী এসে বলছে, স্যার আমার এটা 10 বছর ধরে সময় লাগছে পুরোপুরি জোড়া লাগার জন্য। তো আসলে ধৈর্যের একটা ব্যাপার, আর রুগীরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। তো আমার মনে হয় আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের মনের যত প্রশ্ন আছে সবগুলো ইনশাল্লাহ দূর হবে এবং clavicle fracture নিয়ে আপনাদের আর দুশ্চিন্তার কোনো কারণই থাকবে না। ক্ল্যাভিকল ফ্র্যাকচারে আমরা কী ধরনের অপারেশন করে থাকি? ক্ল্যাভিকল ফ্র্যাকচারে আমাদের লেটেস্ট এখন open reduction and internal fixation by clavicular plate and screw, এখন এটা পাওয়া যায়। এছাড়া আমরা রিকন প্লেট বা রিকনস্ট্রাকশন প্লেট দিয়ে ক্ল্যাভিকল প্লেট ফিক্স করি, বা মডিফাইড টেনশন ব্যান্ড ওয়্যারিং দিয়ে আমরা ক্ল্যাভিকল ফিক্স করতে পারি। অনেক সময় দেখা যায় যে অনলি স্ক্রু দিয়ে ফিক্স করা যায়, অনেক সময় শুধু কেয়ার দিয়েও ফিক্স করা যায়। তো যেটাই হোক, এক এক ভাঙা এক এক ফ্র্যাকচারের কনফিগারেশনের উপর ডিপেন্ড করে আমরা অপারেশনের সময় সিদ্ধান্ত নিই যে তার এখানে আসলে কী ধরনের প্লেট বা স্ক্রু বা কেওয়ার দেওয়া লাগবে। তো আমার মনে হয় আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনের সকল দুশ্চিন্তা দূর হবে। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যান, তার নির্দেশ মতো চলুন, তাহলে আপনার আউটকামটা অনেক ভালো আসবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।